আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। কুলপি ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের রামকিশোরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ঢিলছোঁড়া দূরত্বে প্রত্যন্ত গ্রামের মধ্যে এক বেসরকারি স্কুলে একাবার্সের মাধ্যমে শিশুদের শিক্ষা দিতে এগিয়ে এলো কুলপির মানবতীর্থ শিক্ষা মন্দির। পাশাপাশি ছাত্রছাত্রীদের মন ভালো রাখতে গ্রন্থাগারে পর্যাপ্ত পরিমাণে নানা ধরনের বইয়ের ব্যবস্থার সঙ্গে স্কুলে সময় করে নৃত্য, সঙ্গীত, যোগব্যায়াম এবং এমনকি ছাত্রছাত্রীদের আঁকা শেখানোরও ব্যবস্থা রয়েছে, তা এমনটাই জানা গেল এদিন। এদিন দুপুর দুটো বেজে তিরিশ মিনিট অধীর আগ্রহে অপেক্ষারত তখনও প্রায় বেশ কিছু ছাত্রছাত্রী। পরবর্তী রোটারি ক্লাব অফ আমরির তত্ত্বাবধানে কুলপি অতি জনপ্রিয় মানবতীর্থ শিক্ষা মন্দিরের পক্ষ থেকে এদিন প্রায় পঞ্চান্ন জন ছাত্রছাত্রীকে বিনা পয়সায় ব্যাগ, বই, খাতা, আঁকার খাতা, পেন, রং পেন্সিল তুলে দিতে দেখা গেল এদিন। এদিন এলাকা থেকে বহু মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তা এমনটাই জানা গেল। এই অনুষ্ঠান ঘিরে খুশি হয়েছেন এদিন ছাত্রছাত্রী, অভিভাবকরা এবং প্রশংসার পঞ্চমুখের ঝড় তুলেছেন স্থানীয় গ্রামবাসীরাও। জেলার মধ্যে প্রত্যন্ত গ্রামের মধ্যে গড়ে ওঠা মানুষের সাথে মানুষের পাশে থাকা মানবতীর্থ শিক্ষা মন্দির স্কুলটি বর্তমানে দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করল। আগামী কয়েক বছরের মধ্যে মানবতীর্থ শিক্ষা মন্দির স্কুলটি আরও উন্নতি শিখরে পৌঁছে জেলাতে নজর কাড়ুক, এই কামনা করে এলাকার সকলে। মূলত আজকের এখানে কি কি করলেন?
মূলত আজকের এখানে হলো মানবতীর্থ শিক্ষা মন্দিরের দ্বিতীয় বর্ষে পদার্পণের একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্যে বিনা পয়সায় ছাত্রছাত্রীদের বই দেওয়া এবং সেই সঙ্গে অ্যাবাকাসের মতো একটা প্রশিক্ষণ এখানে আনার চেষ্টা হচ্ছে, যে প্রশিক্ষণটা যার মাথার উপরে হাত আছে আমরি ক্যালকাটা ক্যালকাটা আমরির তত্ত্বাবধানে যে আমাদের এই প্রশিক্ষণটা চলছে, আমাদের মানবতীর্থ শিক্ষা মন্দির চলছে। এই মানবতীর্থ শিক্ষা মন্দির শহরের সঙ্গে একটা পাল্লা দিতে চলেছে, যে শহরের ছাত্রছাত্রীরা পয়সার কাছে তারা অনেক শিক্ষা লাভ করার চেষ্টা করছে, তেমনি আমাদের এই ক্যালকাটা আমরির তত্ত্বাবধানে যাতে এখানকার মানুষরা গ্রামাঞ্চলের প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষরা সুশিক্ষা পেতে পারে, ইংরাজি অঙ্কের ওপর দক্ষ হতে পারে, তার জন্যে আঁকা থেকে শুরু করে যোগব্যায়াম থেকে শুরু করে সমস্ত কিছু প্রশিক্ষণ এখানে হচ্ছে। আঁকা, যোগব্যায়াম এবং নাচ, বিভিন্ন রকম এগুলো ডিপ্লোমার কোর্সও এখান থেকে করতে পারবে, তারও ব্যবস্থা হয়ে গেছে। এবং ছেলেদের মেধার জন্যে চেস খেলা, ছেলেদের মেধার জন্যে বিজ্ঞানসম্মত লাইব্রেরি এবং লাইব্রেরি তো এমনি লাইব্রেরি আমাদের আছে, আমাদের সুজিত মেমোরিয়াল ইভিনিং লাইব্রেরি আছে, তার সঙ্গে আমাদের বিজ্ঞানসম্মত লাইব্রেরি হচ্ছে, যে বিজ্ঞানসম্মত লাইব্রেরি ছেলেদের মেধার জন্য। এবং আরেকটা জিনিস আছে, অ্যাবাকাসের মতো প্রশিক্ষণ দিয়ে যাতে শহরের সঙ্গে টেক্কা দেওয়া যায়, গ্রাম কোনোদিন শহরের কাছে মাথা নত করতে না পারে, সেই রকম প্রচেষ্টা চলছে আমরিক এলকাটার আমরিক তত্ত্বাবধানে এবং মানব তীর্থ শিক্ষা মন্দিরের মধ্যে দিয়ে সেই প্রচেষ্টা চলছে।
আপনার নাম আর ডেজিনেশন?
মহানন্দ হালদার, মানব তীর্থ শিক্ষা মন্দিরের মেন্টর।
কুলপি রাধানগর থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.